২১ জুলাই দুপুর ১টা ১৮ মিনিট, উত্তরা, ঢাকা। সকাল শেষের ক্লান্তি কাটিয়ে শিক্ষার্থীরা স্কুল ছুটি পাওয়ার আনন্দে ব্যাগ গোছাচ্ছে। কেউ বই গুছিয়ে, কেউ জানালায় তাকিয়ে। ঘণ্টা বাজার আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। আর সেই মুহূর্তেই একটি বিকট শব্দ যেন ছিঁড়ে ফেলল পুরো আকাশ। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7MB যুদ্ধবিমান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ঠিক ওপরেই। চারিদিকে আগুন, ধোঁয়া, কান্না, দৌড়োদৌড়ি, একটি পুরো স্কুল রূপ নিল আতঙ্কের উপন্যাসে। শিক্ষার্থীরা ভয় পেয়ে ছুটছে, কে কোথায় যাবে বুঝে উঠতে পারছে না। কিন্তু ঠিক সেই সময়ে সবাই যখন স্বভাবতই নিজে বাঁচি এই চেষ্টায় ব্যস্ত, একজন মানুষ দৌড়ে গেলেন উল্টো দিকে। তিনি মাহেরীন চৌধুরী, স্কুলটির এক দায়িত্বশীল, স্নেহশীল শিক্ষক। তিনি শিক্ষক ছিলেন ঠিকই, কিন্তু তার চেয়েও বড় পরিচয় ছিল তিনি একজন মা, শত শত সন্তানের মা। আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে ভবনের ভেতরে, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না। তবুও তিনি এক এক করে ছাত্রছাত্রীদের টেনে বের করে আনতে লাগলেন। নিজের শাড়ি পুড়ছে, চুল দাউ দাউ করে জ্বলছে, শরীরের একাংশ পুড়ে গিয়েছিল চেনার অযোগ্যভাবে। তবুও থামেননি মাহেরীন আপা। তিনি জানতেন এই শিশুদের যদি না বাঁচানো যায় তাহলে হয়তো কেউ আর বাড়ি ফিরবে না। অবশেষে দগ্ধ নিস্তেজ শরীরটা যখন মাটিতে পড়ে যায়, ততক্ষণে বেশ কিছু শিক্ষার্থীকে তিনি জীবনের পথে ফিরিয়ে দিয়েছেন। তাকে নেওয়া হয় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। চিকিৎসকরা লড়াই করেন জীবন বাঁচাতে, কিন্তু সেই যুদ্ধে হার মানে চিকিৎসা বিজ্ঞান। তার ছোট ভাই মুনাফ মুজিব চৌধুরী ফেসবুকে যখন জানান আমার বোন আর নেই, সেই খবর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। মানুষ কাঁদে, শিক্ষার্থীরা স্তব্ধ হয়ে যায়। আমরা অনেক সময় যুদ্ধের গল্প বলি, বীরত্বের গল্প বলি, কিন্তু এই গল্প ভিন্ন। এখানে যুদ্ধ হয়েছে এক নারীর হৃদয়ে। জীবন রেখে প্রাণ বাঁচিয়ে তিনি নিজেই চলে গেলেন একান্ত নিঃসঙ্গতার পথে। তিনি ছিলেন শিক্ষক, ছিলেন মা, আর ছিলেন এই দেশের জন্য এক উজ্জ্বল আলোকবর্তিকা। যুদ্ধবিমান ধ্বংস করেছে ভবন, কিন্তু মাহেরীন চৌধুরীর ভালোবাসা গড়ে তুলেছে ইতিহাস। তার নাম এ জাতির বিবেকে গেঁথে থাকবে আজীবন, মরেও যেন সে অমর। Kaniz Fatema Soma, desk news, Zero TV.